আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য কাতান কালেকশন নিয়ে আসছি। পুরো এক সপ্তাহ আপনার কাতান কালেকশন ভিডিওতে আমরা দেখাবো। একদম 100% নতুন এমন ইন্ডিয়ান প্রোডাক্টস আপনাদেরকে আমরা এক সপ্তাহ ভরে দেখাবো। কাতান শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি এগুলো আসছে আমাদের। আমরা পুরো দোকানটাই হলো আমাদের শাড়ির দোকান, সব ধরনের শাড়ি আমাদের দোকানে আছে। সর্বপ্রথম এই শাড়িটাই আপনাদেরকে দেখাই। এই যে ডিসপ্লে দেওয়া আছে কাতান শাড়ি, একদম 100% ইন্ডিয়ান শাড়ি। আপনি এই শাড়ি আমাদের দোকান থেকে আপনারা 2000 টাকা করে নিতে পারবেন। প্রতিটা শাড়ির প্রাইস হবে 2000 টাকা। আর এই শাড়িটার আরেকটা কালার হবে আপনার, এই যে এই আরেকটা কালার। অনেকে মনে করবেন যে একই, এক না, এই যে দুইটা দুই কালার আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এই যে প্রতিটা কালার, এটা হবে আপনার দুই পিস। ও না, ভিতরের কাজটা একটু চেঞ্জ হবে, তাহলে খুলে দেখাইতে হবে। ভিতরের কাজটা একটু চেঞ্জ হবে, এই যে ভিতরের কাজটা একটু চেঞ্জ হবে। ধরো ধরে দেখা দাও। এই যে দেখেন, দুইটা দুই কালার আর ডিজাইনও দুইটা দুই রকমের। প্রাইস পড়বে আপনার 2000 টাকা। আর এই 2000 টাকার ভিতরে আরও কিছু সুন্দর শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এই যে দেখেন, এটা করলাম আপনার 2000 টাকার শাড়ি না, এটা আমরা ডিসেম্বর মাসের জন্য ডিসকাউন্ট চলতেছে। অনেকে কেনাকাটা আছে, বিয়ের শাদির কেনাকাটা, আপনারা আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই যে 5000 টাকা, 6000 টাকার শাড়ি আমরা আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি। আজকে ভিডিওতে শুরুতেই বলছি 2000 টাকা কাতান শাড়ি পেয়ে যাবেন। পুরো এক সপ্তাহ ভরে ভরে আমরা আপনাদেরকে শুধু কাতান শাড়ির কালেকশন দেখাবো। এই যে দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার দেখাচ্ছি, একটা মেরুন একটা নেভি ব্লু। 2000 টাকা, অনেক সুন্দর শাড়ি পেয়ে যাবেন। এই যে 2000 টাকা প্রাইজে। ব্লাউজ পিসটা দেখেন, অনেক বড় ব্লাউজ পিস, যত মোটা হোক ব্লাউজ পিস হবে ইনশাল্লাহ। এই যে এই শাড়িটাগুলো আপনার 8500 টাকার শাড়ি 2000 টাকা, 8500 টাকার শাড়ি 2000 আমরা দিচ্ছি দোকানে। খেয়াল করে দেখেন, প্রতিটা কালারই আপনার খুব সুন্দর, আমার মনে হয় অনেক সুন্দর কালেকশন রোমানাতে পেয়ে যাবেন শাড়ির কালেকশন।
ধরো শাড়ির কালারগুলো দেখেন, ফাইন কোয়ালিটি, ডিজাইন দেখেন, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর কাতান শাড়ি 2000 টাকা পেয়ে যাবেন, এমন সফট কোয়ালিটি, কোনো হার্ড কোয়ালিটি না, 2000 টাকা। এগুলো আপনি যেখান থেকে কিনতে যান, ভিডিও আপনারা ভিডিও দেখবেন, এই ভিডিও দেখে দেখে অন্য দোকানে গিয়ে কালেকশন করবেন, দেখবেন যে 4000 5000 টাকার নিচে এই ধরনের শাড়ি কালেকশন করতে পারবেন না। আমরা 2000 দিচ্ছি। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা হয়েছে Karnaphuli market, Romana Jamdani house. Mobile নাম্বারটা কার্ডে দেওয়া আছে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।